আসসালামুয়ালাইকুম viewers, welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য বেশ কিছু মোটরসাইকেলের কালেকশন নিয়ে আসলাম, নতুন নতুন সব মোটরসাইকেল কালেকশন। তো আশা করি সবাই ভিডিওটা ভালোভাবে দেখবেন, পুরোটা দেখবেন। আর ভিডিও শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে নেবেন। আর দূরের ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিওটা আপনারা পুরোটা ভালোভাবে দেখবেন, এতে করে বাইকের সব ডিটেলস আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমার কালেকশনগুলো। হাং থেকে শুরু করি, চলুন দেখা যাক ভিউয়ার্স। এই যে দেখুন, আমরা হেডলাইট সেকশন থেকে শুরু করলাম ভিউয়ার্স। দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে হিরো হাঙ্ক দুই হাজার বাইশ মডেল এবিএস। এই যে আপনারা এবিএস দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে কিন্তু এবিএস মেনশন করাও আছে। দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুনের মতোই কন্ডিশন হবে ভিউয়ার্স। কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু অন্তত আমার চোখে এখন পর্যন্ত পড়েনি ভিউয়ার্স। দেখুন এই ব্যাগটা কিন্তু ভিউয়ার্স রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, আপনাদের নতুন করে আর রেজিস্ট্রেশনের টাকা জমা দিতে হবে না। দেখুন দেখুন ভিউয়ার্স, জেনুইন ছয় হাজার আটশো ষাট কিলোমিটার চলা, দেখতে পারতেছেন। হ্যান্ডেলগুলো দেখুন ভিউয়ার্স, নতুনের মতোই আছে। এটা কিন্তু ভিউয়ার্স দুই হাজার বাইশ মডেল। চাকাটা লক্ষ্য করুন ভিউয়ার্স, দেখুন বিট লাইনের দাগগুলো দেখা যাচ্ছে। তো এটা নিউ কালেকশন আমাদের। এই বাইকটার প্রাইস আমরা ভিডিওর শেষে বলে দেব। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন red colour Honda Hornet viewers, দেখুন ফ্রেশ অবস্থাতেই আছে, কোথাও কোনো দাগ স্পট এখন পর্যন্ত চোখে আমার পড়েনি। দেখুন ফুল ফ্রেশ, মাঠগাটটা লক্ষ্য করুন, নতুনের মতোই কন্ডিশন আছে। টায়ারটা লক্ষ্য করুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থাতে আছে, নতুনের মতোই আছে। দেখুন ভিউয়ার্স, ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করুন, ফ্রেশ অবস্থাতে আছে, নতুনের মতোই কন্ডিশনটা হবে। দেখুন এই জায়গায় ভিউয়ার্স কিন্তু ভালোভাবে দেখুন, ছোট্ট একটা দাগ, এটা হাত দিয়ে ধরার কারণে হয়েছে ভিউয়ার্স। আর এখানে যে দাগগুলো দেখতেছেন এটা হাত দিয়ে ধরার কারণে হয়েছে, সম্ভবত চাবি দিয়ে ধরছিল। আমি কিন্তু ভিউয়ার্স জেনুইন বাইকটা যা আছে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে ডুপ্লিকেট কোনো কিছু নাই। আর আমি কিন্তু ভিউয়ার্স সবসময় বাইকগুলো যেরকম কালেকশন করি সেই রকম ভিডিও করতেই পছন্দ করি। দেখুন ভিউয়ার্স, চলাটা দেখা যাক, পাঁচ হাজার ছয়শো চার কিলোমিটার চলছে ভিউয়ার্স। এখন হ্যান্ডেলটি লক্ষ্য করুন, ফ্রেশ অবস্থাতে আছে। দেখুন ভিউয়ার্স, সবকিছু ফ্রেশ অবস্থাতে আছে। আর এখানে চাবির একটা দাগ, চাবি দিয়ে দাগ পড়ছে ভিউয়ার্স, দেখুন ভালোভাবে দেখুন। এই বাইকটার আস্কিং প্রাইস ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের শোরুম থেকে নির্ধারণ হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা কিন্তু ভিউয়ার্স বগুড়া রেজিস্ট্রেশন করা হবে। এই যে আপনারা দেখতে পারতেছেন বগুড়া রেজিস্ট্রেশন করা। ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকটার প্রাইস আমরা শোরুম থেকে নির্ধারণ করছি এক লক্ষ ষাট হাজার টাকা। আপনারা সামান্য কিছু দাম দর করতে পারবেন ভিউয়ার্স।
আচ্ছা, এখন দেখা যাক Gixxer blue colour, monotone blue colour Gixxer. এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে ভিউয়ার্স। এই যে দেখুন, আপনারা দেখতে পারতেছেন, সাইলেন্সারটা লক্ষ্য করুন, বডিটা লক্ষ্য করুন, ট্যাঙ্ক সাইডটা ডান পাশের ফুল ফ্রেশ অবস্থাতে আছে, কোথাও কোনো দাগ যখন কোনো কিছু নাই ভিউয়ার্স। দেখুন বাম পাশ থেকে দেখুন, ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কিন্তু অবশ্যই আনটাচ। দেখুন ভিউয়ার্স, কোথাও কোনো দাগ যখন কিছু নাই। হ্যান্ডেল বারটা লক্ষ্য করুন ভিউয়ার্স, এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে আছে, ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এখন মিটারটা লক্ষ্য করুন ভিউয়ার্স, উনিশশো সাতাত্তর কিলোমিটার চলছে ভিউয়ার্স বাইকটা। দেখুন ভালোভাবে লক্ষ্য করুন, উনিশশো সাতাত্তর কিলোমিটার। দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থাতে আছে। দেখুন ভিউয়ার্স, সামনে থেকে দেখুন ফুল ফ্রেশ। দেখুন ভিউয়ার্স, মাঠগাটটা লক্ষ্য করুন আপনারা, দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে আছে। দেখুন চাকাটা লক্ষ্য করুন, নিউ, লুক লাইক নিউ, নতুন চাকা, ঠিক সেই রকমই লাগতেছে। অল্প কিছু ব্যবহার হয়েছে ভিউয়ার্স, উনিশশো কিলোমিটার চলা, এটা এমন কোনো চলা না। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের মূল্য আমরা শোরুম থেকে নির্ধারণ করছি আস্কিং প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা, আপনারা দাম দর করতে পারবেন। আবার বলতেছি ভিউয়ার্স, এটা কিন্তু অনটেস্ট বাইক। এই বাইকে শুধু এখানে একটা দাগ আছে, এছাড়া বাইকে আর কোথাও কোনো দাগ যখন কোনো কিছু নাই। এবং পেছন চাকাটাও ভালোভাবে লক্ষ্য করুন ভিউয়ার্স, লুক লাইক নিউ, নতুনের মতোই আছে। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের প্রাইস আমরা শোরুম থেকে নির্ধারণ করছি এক লক্ষ সত্তর হাজার টাকা, আপনারা দাম দর করতে পারবেন। এখন দেখা যাক Yamaha F Z S F I version three. দেখুন ভিউয়ার্স, দেখুন বিট লাইনগুলো এখনো দেখা যাচ্ছে, মাডগার্ডটা ফুল ফ্রেশ, হেডলাইটও ফুল ফ্রেশ। এটা কিন্তু ভিউয়ার্স কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফুল ফ্রেশ অবস্থাতে আছে। জেনুইন যেরকম আপনারা দেখতেছেন ঠিক সেরকমই আছে। ভিউয়ার্স দেখুন, ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করুন ভালোভাবে, আমি জুম করে করে দেখাচ্ছি আপনাদের। ফুল ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু নাই। দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থাতেই আছে। এই পাশ থেকে দেখুন, ফুল ফ্রেশ অবস্থাতেই আছে। দেখুন ভিউয়ার্স, উপর থেকে দেখতে ঠিক এরকম লাগবে। এখন পেছন থেকে দেখুন ভিউয়ার্স, বাইকটা কিন্তু ফুল ফ্রেশ দেখাই যাচ্ছে, কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু নাই। ট্যাঙ্কের উপর সাইডটা লক্ষ্য করুন, আচ্ছা চলাটা লক্ষ্য করুন ভিউয়ার্স, দুই হাজার নয়শো সাতষট্টি কিলোমিটার চলা ভিউয়ার্স। দেখুন, আর এটার প্রাইস আমাদের শোরুম থেকে নির্ধারণ করা আছে, আস্কিং প্রাইস অবশ্যই আস্কিং প্রাইসটা নির্ধারণ করা আছে অনটেস্ট অবস্থায় দুই লক্ষ সতেরো হাজার টাকা। আপনারা অবশ্যই দাম দর করতে পারবেন ভিউয়ার্স। বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতেই আছে। দেখুন, এখন আর একটা বাইক আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার নতুনের মতো কন্ডিশন, একদম নতুনের মতো কন্ডিশন, ভালোভাবে দেখতে পারতেছেন, ফুল ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু নাই। এই বাইকটা কিন্তু ভিউয়ার্স আমরা আজকেই কিছুক্ষণ আগে কালেকশনটা করছি। দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থাতে আছে।
তো এই বাইকের আস্কিং প্রাইসটা হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ বারো হাজার টাকা। এটা কিন্তু একুশের মডেল, কিন্তু বাইকটা ভিউয়ার্স খুব কম চলা, নতুনের মতোই আছে, খুবই কম চলা, একবারে নতুনই বলা যায়। মাত্র বাইকটা চলছে মাত্র বারোশো কিলোমিটার, মাত্র বারোশো কিলোমিটার চলছে জেনুইনই। দেখুন ভিউয়ার্স, ডিস্কটা লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখনই আমরা এই বাইকটা কিনলাম। দেখুন বাইকটা কিন্তু ভিউয়ার্স যে ব্যক্তিটা কিনছিল সে চালায়নি, বাইকটা পড়েছিল। আমরা আজকে এই কালেকশনটা করে নিয়ে আসলাম। প্রায় এক বছর পরে বাইকটা আমরা আমরাই স্টার্ট দিছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আমরা হিরো হাঙ্কের বিষয়ে কথাটা বলি। আরেকবার লক্ষ্য করুন, ছয় হাজার আটশো ষাট কিলোমিটার চলা, জেনুইন চলা, ফুল ফ্রেশ একটা বাইক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেয়া। দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ এবিএস একটা বাইক। তো এই বাইকের প্রাইসটা আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস ভিউয়ার্স, আপনারা দাম দর করতে পারবেন। দেখুন তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি আর কথা বাড়াবো না। তো পরিশেষে আমি আপনাদের সবাইকে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমাদের করা প্রতিটা ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। তো আজ এই পর্যন্তই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।